আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়তেছে চারপাশে। আলহামদুলিল্লাহ আজ দুই থেকে তিন দিন ধরে বৃষ্টি পড়তেছে, একাধারে বৃষ্টি। সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে বৃষ্টির জন্য সবাই হাহাকার করেছে। আজকে তিন দিন ধরে বৃষ্টি পড়তেছে। আর গাইস আরেকটা বিষয় হচ্ছে আমাদের বাড়িতে প্রায় তিন মাস যাবত এই এই যে দেখতে পাচ্ছেন এই টাঙ্কিটা পুরাই খালি, মানে একদম জং এসে গেছে সবকিছুতেই, কোনো পানি তুলতে পারতাম না। তারপর হচ্ছে খুব কষ্টে ছিলাম, অন্যের বাড়ি থেকে পানি আনতে হতো। আর আমার শাশুড়ি মাও পানি টেনে দিত আমাকে, আমিও টেনে আনতাম। মানে অন্যের বাসায় গিয়ে একটা যদি একটা সামান্য বাটি ধুতে যেতাম, ধোয়ার দরকার পড়তো, তাহলেও মানুষের বাসায় যেতে হতো। আর এদিকে দেখুন, এই যে আসছি, বাবুর আব্বু কি করতেছে, আমি তুমি কি করো? এই যে দেখুন গাইস, এটা কি, ইয়াল্লাহ, এখান থেকে এই যে টিউবওয়েল পারে ফেলে দেব।
টাঙ্কির ময়লা।
না দিতে হবে না, বললে দিও। তো গাইস এই যে দুই থেকে তিন মাস এগুলা হচ্ছে আয়রন। আমাদের ট্যাঙ্কির মধ্যে কি একটা অবস্থা দেখুন, টিউবওয়েলে এমনিতেই আয়রন, তারপরে ট্যাঙ্কির মধ্যে যে পানি ছিল না বিধায় এরকম আরো বেশি হয়ে গেছে, যার কারণে বাবুর আব্বু এই যে ট্যাঙ্কির মধ্যে ঢুকে পড়ছে। কি করো তুমি? কি একটা অবস্থা।
আয়রনের কি অবস্থা?
আসলে ট্যাঙ্কি সবারই পরিষ্কার করতে হয়।
তিন চার মাস বন্ধ।
আর তিন চার মাস বন্ধ থাকার পরে আলহামদুলিল্লাহ আজকে আমাদের মোটর সারার পর বাবুর আব্বুই ট্রাই করছে, অনেকবার ট্রাই করার পরে আজকে পাশ করছো, তাই তো? এতদিন ফেল করছিল, আজকে পাশ করছে আল্লাহর রহমতে।
সেন্টার সেন্টার।
আজকে পানি উঠছে মোটরে। অনেক বাচ্চা বেঁচে গেছি গাইস, অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি, কারণ সবকিছু মানে কষ্টের একটা লিমিট থাকে, কিন্তু পানির কষ্ট খুবই কষ্ট।
হুম।
যে কোনো কাজেই পানির দরকার, মানে বেশিরভাগ কাজেই পানির প্রয়োজন। তো দেখুন গাইস কি অবস্থা, মালটাগুলো অনেক বড় হয়ে গেছে, বৃষ্টি পাইতেছে, এখন আরো বড় হয়ে যাবে। আমি বাবুর আব্বুকে হেল্প করতেছি বৃষ্টির মধ্যে। চারপাশের ওয়েদারটা একদম সুন্দর লাগতেছে।
তুমি চোখ বন্ধ করে রাখবা। যাই হোক বাবুর আব্বু শান্তি মতন এখন কাজ করতে পারবো।
কি? হ্যাঁ,
বলছি তোমার আর পানি টেনে দিতে হবে না আমাকে।
দেখা যাক কি হয়।
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
পানি ওঠে।
বাবুর আব্বু আমার সাথে সাথে অনেক কষ্ট করছে, মানে অসম্ভব ছিল টিউবওয়েল চাপা। আর মোটরে তো পানি একদম ছিল না, পুরাই খালি, মানে মোটর চালালে কোনো পানি বের হতো না। অনেক খুশি আজকে আমি। আমার বাবু তো মানে চিল্লাই উঠছে, খুব খুশি। পানি ওঠার পরে গোসল করছে প্রথম, আর এতদিন পানি টেনে এনে এনে গোসল করতে হয়েছে। যাই হোক, এমন কষ্ট যেন কারণ না হয়, কারণ পানির কষ্ট হয়েছে সবচাইতে বড় কষ্ট। এক গ্লাস পানি খেতে গেলেও আরেকজনের বাসায় যাইতে হতো। আমি ওই যে ওই টিউবওয়েলটাতে যাইতাম, ওটাতেও মানে খুব পরিশ্রম করতে হতো পানি তোলার জন্য। আমার শাশুড়ি মা অনেক দূর থেকে পানি এনে দিত। যাই হোক, আমার মনের আশা পূরণ হয়েছে। মানুষের আশা থাকে কত রকম, আর আমাদের যখন পানি ছিল না তখন মানে এমন একটা অবস্থা হয়েছে যে যদি মানে চিন্তা করতাম যে একটুখানি যদি পানি হইতো, মোটরে পানি উঠতো কিংবা টিউবওয়েলে পানি উঠতো, অনেক ভালো লাগতো। আর এই যে দেখুন গাইস, বৃষ্টির কারণে আসলে পানি না হলে কোনো কিছু হয় না। এই মালটাগুলো অনেক বড় হয়ে গেছে। চেয়ার আনবো? আচ্ছা। আর এই গাছগুলো একদম হলুদ কালার হয়ে গেছিল, এই যে দেখুন। এখন পানি পেয়ে সবগুলো মানে হলুদ ছিল একদম, এখন আবার সবুজ হয়ে যাইতেছে। আজকে তিন চার মাস ধরে আমরা এই যে পানির কষ্ট করতেছি। এই টাঙ্কিটা একদম শুকিয়ে গেছিল রোদ্রে, এই দেখেন মরিচা পড়ার মতো আয়রনগুলা একদম কেমন অবস্থা হয়ে গেছে। আর এটা এখন ক্লিন করে তারপরে পানি তুলবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমরা কিন্তু অনেক খুশি। আসলে গাইস বৃষ্টির কত গুণ, এটা মানে বাস্তব প্রমাণ। অনেকদিন যাবৎ প্রায় ছয় সাত মাসের বেশি কোনো বৃষ্টি হইতো না, কিছুই হইতো না। আর আজ তিন চার দিন একটানা বৃষ্টি হচ্ছে, আমাদের টিউবওয়েলেও পানি বের হচ্ছে, মোটরে ইনশাল্লাহ পানি বের হয়ে গেছে। তাহলে দেখেন আল্লাহর কি রহমত, আল্লাহর এই বৃষ্টির কত গুণ, এটা বাস্তব প্রমাণ। আমাদের এই অঞ্চলে কিন্তু আশেপাশে দুই এক বাড়িতে পানি হইতো। আমাদের এই যে টিউবওয়েলের সাথে মোটর অ্যাড করা, যার কারণে আমাদের এই সমস্যাটা বেশি হয়েছে। এই বাড়িতে শুধুমাত্র একটা টিউবওয়েল, এই বাড়িতে এই টিউবওয়েলে হচ্ছে পানি একদমই কম উঠতো, আর কয়েক বাড়িতে পানি উঠতো, সেখান থেকেই আমরা হচ্ছে পানি নিয়ে আসতাম। সেটা দিয়ে আমাদের আহ প্রতিদিনের কাজকর্ম করতাম। রান্না করাও প্রচুর কষ্ট হইতো আমার। আব্বুকে দেখছো কি করে?
কি করে আব্বু?
ট্যাঙ্কি সাফ করছে।
ট্যাঙ্কি সাফ করে? পানি উঠছে মোটরে?
হ্যাঁ।
কতদিন পর আব্বু?
মেলা দিন।
মেলা দিন।
হ্যাঁ।
মোটর গোসল করলে? ছাতা ভালো করে মাথায় দাও, পানি পড়বে। তো গাইস দেখতেই পাচ্ছেন তিন থেকে চার মাস আমরা এই পানির জন্য কষ্ট করেছি, প্রচুর কষ্ট হয়েছে আমাদের। আমাদের টিউবওয়েলের নিচে কোনো লেয়ার ছিল না বলেই তিন থেকে চার দিন বৃষ্টি হওয়ার কারণেই আমাদের এই উপকারটা হয়েছে। আল্লাহর এই রহমতের বৃষ্টির কারণেই আমাদের এই কষ্টটা দূর হয়েছে। আমার লাইফে এই প্রথম তিন থেকে চার মাস পানির কষ্ট, খুব কষ্ট করেছি। পানির অভাবে থাকা কিংবা পানির কষ্ট করা, এইটা আমরা তিন চার মাসে অনুভব করেছি। অনেক কঠিন সময় পার করলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেইটা থেকে আমরা মুক্তি পেয়েছি। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।